নমস্কার সবাইকে বন্ধুরা, আজকে আঠারোই জুন দুই হাজার পঁচিশ ইংরেজি ত্রিপুরা দর্পণ পত্রিকায় উঠে আসা একটি বিশেষ গুরুত্বপূর্ণ হেডলাইনের বিস্তারিত আলোচনা কী দেওয়া হয়েছে সেটা এখন আমরা দেখব। হেডলাইনটির নাম হলো অনুপ্রবেশ নিয়ে বিপজ্জনক খেলা মথার নীরব বিজেপি। এখানে বলা হচ্ছে, মিশ্র সংস্কৃতির এই রাজ্যে অনুপ্রবেশ ইস্যুতে বিধ্বংসী সুরসুরি দেওয়া শুরু করেছে তিপ্রামথা। দুই হাজার তেইশের বিধানসভা নির্বাচনের আগে গ্রেটার তিপ্রাল্যান্ডের নামে এ রাজ্যের সরলমতি জনজাতিদের বিভ্রান্ত করে বিজেপির সঙ্গে গোপন আতাতে নির্বাচনী বৈতরণী পার করে প্রদ্যোৎ কিশোরের মথা। ভোটের স্বার্থ সিদ্ধি হতেই ধীরে ধীরে সেই দাবি থেকে সরে এসে সাংবিধানিক অধিকার কিংবা রোমান হরফে ককবরক চালু করা ইত্যাদি ইস্যু এনে গ্রেটার তিপ্রাল্যান্ডের দাবি থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়ার চেষ্টা শুরু করে। স্বাভাবিকভাবেই এক সময়ের জনপ্রিয়তার তুঙ্গে থাকা প্রদ্যোৎ কিশোরের জনপ্রিয়তায় যেমন বাতা পড়তে শুরু করে, তেমনি পাহাড়ে ক্ষয়িষ্ণু হতে থাকে তিপ্রামথার শক্তি। এডিসি এলাকায় উন্নয়নের নামে ব্যাপক অর্থের কারচুপি, ভিলেজ কমিটির নির্বাচনকে শিখিয়ে তুলে নেতাদের বিদেশে প্রমোদ ভ্রমণ সহ আরও বেশ কিছু ইস্যুতে যখন পাহাড়ে মোতার বিরুদ্ধে সাধারণ জনজাতিদের ক্ষোভ ক্রমশ বাড়ছে, ঠিক তখনই অনুপ্রবেশ ইস্যুতে নতুন আরেক বিধ্বংসী সুরসুরি দেওয়ার কাজে নেমেছে প্রদ্যোৎ কিশোরের মোথা। এবং এই বিধ্বংসী সুরসুরির পরিণাম যে কত ভয়ঙ্কর হতে পারে তা নিয়ে রীতিমতো আশঙ্কা প্রকাশ করেছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। সরকারের শরিক দল হিসেবে থেকেও এই রাজ্যের সম্প্রীতির বাতাবরণকে বিষিয়ে দেওয়ার বিদ্বেষ তৈরি করে নিজেদের স্বার্থ সিদ্ধির খেলায় মেতে উঠেছে মোথার নেতারা। অন্তত এমনটাই অভিমত বিভিন্ন মহলের। সম্প্রতি অনুপ্রবেশ ইস্যুতে মোথা যেভাবে এই বিধ্বংসী সুরসুরির প্রয়াসে লিপ্ত হয়েছে, তাতে সরকারের প্রধান শরিক দল বিজেপির নীরবতাও বিভিন্ন মহলে বিস্ময়ের সৃষ্টি করেছে। গত এডিসি নির্বাচনের সময়ে তিপ্রামথার সুপ্রিমো প্রদ্যোতের দাবি ছিল এডিসি দখল করেই দিল্লি যাবেন এবং গ্রেটার তিপ্রাল্যান্ড নিয়ে আসবেন। এই প্রতিশ্রুতি আদৌ বাস্তবায়িত হয়নি। পুইলা জাতি উলু প্রার্থী থেকে শুরু করে সাংবিধানিক অধিকার, কখনো পার্বত্য চট্টগ্রাম কুমিল্লাকে নিয়ে গ্রেটার তিপ্রাল্যান্ড গঠনের দাবি, কোনো প্রতিশ্রুতি পূরণ হয়নি। এই সময়ে জাতি স্বার্থে কথা বলে জাতিকেই ঠকানো হয়েছে। এখন অনুপ্রবেশকারী ইস্যু সৃষ্টি করার ষড়যন্ত্র চলছে। রাজনৈতিক বিশেষজ্ঞদের বক্তব্য অনুযায়ী, মোদী সরকার যখন নাগরিক সংশোধনী বিল আনে, তখন এই বিলের বিরোধিতা করে প্রদ্যুৎ। কংগ্রেসে থেকে এই বিলের বিরোধিতা করতে না পেরে কংগ্রেস ছেড়ে দেন, গঠন করেন তিপ্রামথা আঞ্চলিক দল। এখন সে দল বিজেপির সাথে। দিল্লিতে সংসদে দাঁড়িয়ে তার কৃতি সিং দেববর্মা এই সিএএ নিয়ে কথা বলেন না। সিএএ এর বিরোধী কোনো বক্তব্য নেই তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যোৎ কিশোরের। অথচ এখন এখানে অনুপ্রবেশ নিয়ে ষড়যন্ত্র করা হচ্ছে, বিভেদের রাজনীতি করা হচ্ছে। আসলে এসবই হচ্ছে সরলমতি জনজাতিদের বিভ্রান্ত করে নিজেদের স্বার্থ সিদ্ধির উদ্দেশ্যে।
প্রদ্যোৎ রাজ্যের তিপ্রাসাদের বুঝিয়েছিলেন, আগামী দুই হাজার ছাব্বিশ সালে রাজ্যের নির্বাচনী ক্ষেত্র পুনর্বিন্যাস হলে তিপ্রাসারা সংখ্যালঘু হয়ে যাবে। বিধানসভার সংরক্ষিত আসন কুড়িটি থেকে নেমে পাঁচটি হয়ে যাবে। চাকরি সহ বিভিন্ন ক্ষেত্রে এসটিদের সংরক্ষণ দশ শতাংশে নেমে আসবে। ককবরককে অষ্টম তপশিলি করার দাবি এখনও পূরণ হয়নি, এ নিয়ে কোনো কথা নেই। পাহাড়ে কাজ নেই, খাদ্য নেই, অথচ ইতিমধ্যেই মোতার একটা বড় অংশ অর্থের অভাবে রীতিমতো আঙ্গুল ফুলে কলা গাছের মতো হয়ে গেছে। আর যেন তেন প্রকারে নিজেদের স্বার্থ সিদ্ধির জন্যই অনুপ্রবেশ নিয়ে বিপজ্জনক খেলায় মেতেছে তিপ্রামথা। আর রাজ্যের পরিবেশ পরিস্থিতিকে বিষিয়ে দেওয়ার মোতার চক্রান্ত নিয়ে বিজেপির নীরবতাও কিন্তু সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ ক্রমশ বাড়াচ্ছে। বন্ধুরা, খবর আপাতত এই পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে like, share, subscribe করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।